অবস্থান করছি গাজীপুরের আমরাইদ হাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান বলদ। এই হাটে যেমনি ইন্ডিয়ান বলদ পাওয়া যায়, তেমনি অনেক সংখ্যায় মহিষ পাওয়া যায়, দুধের গাভী পাওয়া যায়, তার পাশাপাশি ষাঁড় গরুও পাওয়া যায় এবং বাছুরও পাওয়া যায়। মোটামুটি বেশ অনেকটাই জায়গা নিয়ে এই হাটটা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে আমরা যতদূর জানি। এটি হচ্ছে গাজীপুর কাপাসিয়ার খুব কাছাকাছি আমরাইদ বাজারের সাথেই আমরাইদ গরুর হাট। তো আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে এই ইন্ডিয়ান বলদগুলো কেমন সংখ্যায় উঠেছে এবং কীরকম দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন বেচাকিনি হচ্ছে সেই সম্পর্কেই জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বলদ নিয়ে আসছেন আপনি? কয়টা নিয়ে আসছেন?
18টা।
18টা। মাশাআল্লাহ, সংখ্যায় তো অনেক দেখা যায়। এগুলো কোত্থেকে সংগ্রহ করা আপনাদের একটু যদি জানি?
এক জায়গায় এক বর্ডারে থেকে আসে।
এক এক সময় এক এক বর্ডার দিয়ে আসে। আচ্ছা, বেচা বিক্রি হয়েছে এখন কিন্তু?
না না, বেচা হয় দুইটা পরে, একটা
2টার পরে বেচা কিনি শুরু হবে না? তো বলদ তো মোটামুটি মনে হয় এই হাটে ভালোই উঠে নাকি?
ওরে মানে বলো মোটামুটি আজকে একটু বেশি হয়েছে, কম হয়, আজকে একটু বেশি হয়েছে, ওভার হয়েছে।
আজকে একটু বেশি উঠছে না? আপনি কি বলদই নিয়ে আসেন বেশি নাকি অন্য গরুও বিক্রি করেন?
খালি বলো না না, খালি বলো
শুধু বলদ। একটু যদি জানি আর কি, কেমন সাইজের বলদ এই মুহূর্তে আপনার সংগ্রহে আছে?
200 মাল আছে, 180 মাল আছে, 60 মাল আছে, 70 মাল আছে, এরকম কোয়ালিটি বলা যাবে না, এক কোয়ালিটি একটা দাম।
আচ্ছা, একটা এই যে আপনার পিছনে 15 নাম্বার দেখতে পাচ্ছি, এই বলদটা যদি সম্পর্কে একটু জানতে চাই, কেমন ওজন হইতে পারে আনুমানিক?
5 মণ।
5 মণ। এটা কি এই যে এখন যে অবস্থায় আছে লাইভ ওয়েট এই অবস্থায় নাকি সেট বাদে?
সব সেট বাদে, মানে মাংস,
মাংসই হবে 5 মণ।
মাংস হাড্ডি।
অবশ্য বলদের মাংস বোঝা যায় না, দেখে তো এরকম শুকনা ঠাকনা লাগে, কিন্তু মাশাআল্লাহ জবাই করার পরে কিন্তু বলদ অনেক বরকত পাওয়া যায় আসলে।
ওজনও ভালো হতো না, ওজন।
হ্যাঁ, ওজনে ভালো পাওয়া যায়।
আর হাড় তো ফিট মিট খিলাই না, তোর ফিট খিলাও না, না সরাসরি খেয়ার আর পানি আর গুঁড়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 85, 1,85,000।
1,85। 1,85। আচ্ছা, একটু জানি এই হাটে হাসলি কত করে?
হাসিল মনে হয় 700 না 600 বাবু, 600 বোধ হয়,
600 টাকা আমরাও শুনছিলাম এরকম, 600 টাকা।
600।
এটা কি আবার যে ক্রেতা কিছু আর বিক্রেতা কিছু এরকম কোনো ভাগাভাগি আছে?
যে কিনে হার 600 আর যে বেচে হার 200।
আচ্ছা, যে কিনবে সে 600, যে বিক্রি করবে তার 200। আচ্ছা, তাহলে আপনি 200 টাকা দিবেন, আর আমি যদি কিনি তাহলে 600 টাকা দিব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি কেমন চিন্তা ভাবনা বিক্রি? 1,85,000 চাচ্তেছেন,
70-65 বলি বেশ।
70-65 বিক্রি করবেন। একটা বলদ মনে হয় বের করে দেখাইছিলেন একজনকে দেখলাম, ওইটা কি দামাদামি হয়েছিল?
হ্যাঁ, ওটার দাম তেমনি হয় নাই, দাম চাইছে বলে নাই, আর লোক আছে তো বুঝবো, বুঝে তারপর কথা বলবে।
বুঝা তারপরে কথা বলবে। আচ্ছা, 1,85,000 দাম চাচ্ছে ভাই, মোটামুটি 70 হলে বিক্রি করার চিন্তা ভাবনা। এগুলো এখান থেকে এই বলদগুলো মোটামুটি কারা সংগ্রহ করে মনে হয়? খামারিরা সংগ্রহ করতেছে নাকি আসলে এই মাংস বিক্রি করে যারা কসাইরা?
খামাই যারা পুষবো তার জন্য।
খামারিরা পুষবে না?
আচ্ছা, মোটামুটি কোরবানি আস্তে আস্তে এগুলো খামারে প্রস্তুত করা যাবে।
সব মোটা হয়ে যাবে, ইয়ে যাবে, কুরবানিতে বেচবে।
আচ্ছা, কোরবানিতে বিক্রি করবে। আচ্ছা, দেখি মোটামুটি যদি কেউ দেখতে থাকে বা কোনো ক্রেতা আসে, তারা আসলে কিভাবে দেখতেছে বা কেমন দামাদামি করতেছে সেটা আমরা একটু দেখাবো। ও, এটাও তো দেখি 15 দেয় আবার।
তা না থাকে বড় সব তো একদম না, বললাম না একটা এক লড়ি বললাম না 200, যেটা 200 দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 2 লাখ দাম উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কেমন চিন্তা ভাবনা এটা বিক্রি করার?
আর 10 পয়সা গেলে দিয়ে দেবো।
10 হইলে 2 লাখ 10। আচ্ছা, গরুটা একটু সুন্দর করে দেখা দিই। দেখেন এটার মোটামুটি একটা ছোট একটু চুট আছে, শিংটা একটু সুন্দর সামনের দিকে বাগায় গেছে। এটার কেমন ওজন হবে এই মুহূর্তে?
এনা করে কি আসলে ওজন বিক্রি হয় না, এনে ওজন বিক্রি হলে একটা কষা করে কিনা হলে 30 কিনা নাকি 28 কিনা নাকি, এটা বিক্রি করে আপনার নিমছে 35 টাকা মন। ওই পালার জন্যে, এটা পোষার জন্য এটা রেট বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মাংসের সাথে হিসাব করা যাবে না আসলে এটা।
আমার আমার হরম না, এটা মাসে হিসাব করা যাবে না।
এই যে রাইট। খামারে পালার উপযোগী বেশ অনেক বলদের সংগ্রহ দেখতে পাচ্ছি আজকে আসলে মূলত এই আমরাইদের হাটে। দেখতে পাচ্ছেন আমার এই ডান দিকটাতে বেশ অনেক বিশাল বিশাল দেহের বেশ কিছু বলদ রয়েছে এবং ওনারা বললেন যে আসলে এগুলো মাংসের দামে বিক্রি হচ্ছে না বা কোনো কসাইয়ের কাছে না, এগুলো হচ্ছে খামারে পালার উপযোগী যে বলদ, সেই বলদগুলোই ওনারা নিয়ে আসছে এবং এগুলো মোটামুটি কোরবানির জন্য প্রস্তুত করা যাবে খামারে কিনে নিয়ে যেয়ে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া।
বাদশা মিয়া। এই বলদ তো আপনার না?
জি, আমার 8টা।
কয়টা নিয়ে আসছেন? 8টা নিয়ে আসছেন। যদি একটু জানি কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এগুলো আপনার কক্সবাজার।
কক্সবাজার থেকে?
জি।
ওরে বাপ রে বাপ, তো অনেক দূর থেকে সংগ্রহ করা দেখা যায়। আচ্ছা, তো কীরকম দাম টাম হয়েছে নাকি দুই চারটা?
না, এখনো দাম পাইনি।
এখনো দাম হয়নি না?
না।
এই হাটটা বোধহয় একটু লেট করে জমে নাকি?
হ্যাঁ, আপনার 2টা 3টার দিকে।
2টা 3টার দিকে জমে। আচ্ছা আচ্ছা, তো যদি একটু জানি, এই যে সামনে একটা বলদ দেখতে পাচ্ছি আমরা, এটা কীরকম দাম চিন্তা ভাবনা করতেছেন?
এটার দাম তো আপনার 80 85, কিন্তু 75 80 হলে ছাড়বো আর কি।
75 হলে ছাড়বেন? ভাই কি শুধু 75?
175,
এক 75 একটু কম, নাহলে তো আবার চিন্তা ভাবনা করবো যে শুধু 75 হলে তো দৌড় দিয়া চলে আসা লোকজন, যে 75-এ কয় কি, দরকার হলে 5,000 বেশি দিব, 80 দিয়া লয়ে যাই।
1,75,000 হলে ছাড়বো আর কি। ঠিক আছে আপনার কথা, 1,75,000 হলে ছাড়বো আর কি।
1,75,000 হলে ছাড়বেন। আচ্ছা, কেমন ওজন হবে এটা?
5.5 মণ।
5.5 মণ। বলো তো আমরা জানি যে বর্ডার নাকি বন্ধ, অনেকেই বলে যে বর্ডার দিয়ে গরু আসে না, আসলে
না, বর্ডার বন্ধ, এটা আপনার চোরাই ভাবে আসে আর কি।
চোরাইভাবে আসতেছে। তো এগুলো কি আপনারা এই মানে মাংসের জন্য বিক্রি করতেছেন নাকি আসলে লালন পালনের জন্য,
না, এগুলো পালার জন্য, গৃহস্থে পালার জন্য, পোষার জন্য।
পোষার জন্য? কয় দাঁতের এটা?
8টা।
8 দাঁত।
জি জি।
তাহলে এই সবগুলাই 8 দাঁত না? আসলে বলো তো এই যে বয়স শেষ করেই তারপরে বাংলাদেশে ঢুকে, যেহেতু একেবারে শেষ।
হ্যাঁ, বয়সে আপনার 4 দাঁত 6 দাঁতের ঢোকে কম।
আর এটার কেমন চিন্তা ভাবনা?
এটা দাম চাই 90,000, 80 হলে ছাড়বো আর কি।
1,80,000 হলে ছাড়বেন।
1,80,000 হলে ছাড়বো।
যদি একটু জানি যে এটার কেমন ওজন হইতে পারে?
ওজন ওই 5.5 মণি আসবে।
5.5 মণ। আচ্ছা, তেমনি ৮ দাঁত হয়ে গেলে এগুলা কি আর মাংস ধরবে বেশি?
হ্যাঁ, মাংস ধরবো, অনেক মাংস ধরবে।
হ্যাঁ, এটা তো বয়স হয়ে গেছে, ৮ দাঁত হয়ে গেলে তাহলে
না, বয়স হয় না এখন, শেষ হয় না। বলদ গরুর দাঁতই 8টা, বলদ গরুর দাঁতই 8টা, কথা বোঝেন না? এগুলো এখনো মাংস ধরার অনেক জায়গা আছে।
মানে বুঝলাম না আসলে বলদ গরুর দাঁতই ৮টা বলতে এটা কি একবারে এই ছোট থেকে তো আর ৮ দাঁত থাকে না?
না, ছোট থেকে আপনি দাঁত পড়ে আবার দাঁত জ্বালায়।
সেটাই তো, মানে এটা মানে বাংলাদেশে ঢুকতে ঢুকতে এটা মানে ৮ দাঁত হয়েই যায় আর কি, এই হলো বিষয়। এই জন্য বলা
না, আপনি 4 দাঁত 6 দাঁতেরও ঢোকে কম, কিন্তু বেশিরভাগ দাঁত জারাটা ঢোকে।
দাঁত ঝাড়াটাই বেশিরভাগ ঢুকে। আর এমনিতে এই বলদই আপনি কি বিক্রি করেন নাকি অন্য গরু?
শুধু বলদ গরু বিক্রি, অন্য কোনো গরু না।
শুধু বলদ গরু বিক্রি করেন।
জি,
কেমন উঠে এই আমরাইতের হাটে বলদ আসলে?
আমাদের হাটে আজকে একটু বেশি আমদানি বেশি, অন্য অন্য হাটে কম আসে, 2 গাড়ি 3 গাড়ি, কিন্তু আজকে আপনার অনেক আমদানি হয়ে গেছে আর কি।
আচ্ছা, এমনিতে আমরা তো জানি যে আমদানি যদি একটু বেশি থাকে দাম তো নাকি পড়ে যায়, তো সেটা সেই অনুযায়ী
দাম তো সবাই কিনে আসছে, বুঝেন না? এখন লস দিয়ে বেচলেও কিন্তু পরবর্তী, এখন না, আরও হাট এক দুটা দেখবো, তারপর যদি লস যায় তো লসে বেচবো, কিন্তু এই নিয়ে লস দিয়ে কেউ বেচবো না। আমদানি হয়েছে, রেট কম না।
তো এগুলো কি আজকেই আসছে?
না, এগুলো আসছে আপনার গত শনিবার
গত শনিবারে।
কাইতলা বিক্রি করছি, কাইতলা থেকে কেন আসছে।
মোট কটা নিয়ে আসছিলেন আপনি? কত?
আমি নিয়ে আসছিলাম 16টা,
16টা। 8টা বিক্রি করছেন ওইখানে?
কাইতলা 8টা বিক্রি গেছে, 8টা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি করলেন এবারে যদি একটা হিসাব জানতে চাই? 8টা যে বিক্রি করছেন কি
8টা বিক্রি করছে, আপনার লাভ হবো না লস হবো আর কি।
লস হবে?
জি,
তো শুরুর দিকেই লস দিয়ে বিক্রি করছেন?
ওই জায়গায় কিনাই বেশি, রেট বেশি ওই জায়গায়, ওইখানে কাস্টমার বেশি, এই জন্য কেনা যায় না রেগুলার।
আপনারা তো রেগুলারই হাট করেন, যদি একটু জানি যে 1-1.5 মাস আগে আসলে গরুর দামটা কেমন ছিল, কম ছিল না বেশি ছিল?
আপনার 2 মাস আগে দাম কম ছিল, আবার যে মাস 2 ধরে আমরা রেট বাড়া।
দাম একটু বাড়ছে, কারণটা কি?
জি, তখন এগুলো বেচছি আমরা 1.5 লক্ষ করে, এখন আপনি এগুলো কিনতে হয় 1,70,000 করে।
ও কিনতেই হয় 1,70,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যদি একটু জানি যে আসলে কেন, কি কারণে দাম বাড়লো এটা মনে হয়?
এখন বলদ করে সবাই ফার্মে, আপনার ফার্মে ঢুকাইতেছে, চাহিদা বেশি হইতেছে, এই জন্য আর কি। সেমনি কোরবানি রোজার ঈদ আসতেছে, সবাই ফার্মে পুষ্প এই জন্য কেনাকাটা করতেছে। আগে তো কিনে নেয়, 2 মাস আগে বলদ কেউ কিনে নেয়, কিন্তু এখন আপনি কোরবানি লেগে কিনতেছে, রোজার মধ্যে বিক্রি করে কিনতেছে, এই জন্য আপনি রেট সবাই কাস্টমার নেমে গেছে, গৃহস্থ পালার জন্য নিতেছে, এই জন্য এখন আমদানি বেশি, রেটও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গরু সংগ্রহ করা শুরু হয়েছে এখন আসলে, সেটা খামারেই হোক আর যদি গৃহস্থ পালার চিন্তা ভাবনা করে তাইলে, কারণ সারা বছর গরু পাইলে আসলে লাভ করাটা মুশকিল হয়ে যায়, খাবারের যেই দাম, সবাই এক কথা বলে যে আসলে খাবারের তো অনেক দাম, গরু পাইলে আসলে লাভ করা যেতেছে না।
হুম হুম জি, হ্যাঁ, খাবার এখানে পোষার জন্য অনেকে কিনতেছে, 2টা 4টা 5টা 10টা এরকম কিনতেছে, কিনে কোরবানির মধ্যে রোজার মধ্যে বিক্রি করবো এই আশায় কিনতেছে।
আচ্ছা, ওই গরুটা কার? ওই গরুটা কি আপনার?
জি, ওটা আমার।
ওইটাও আপনার না? আচ্ছা, ওই গরুটা একটু দেখি, একটু কালারটা একটু অন্যরকম, তো একটু সুন্দর লাগতেছে মনে হয়। দেখি দর্শক, এই গরুটা সম্পর্কে যদি দেখি, এটাও তো ৮ দাঁতেরই, ৮ দাঁতের গরু।
জি, 8 দাঁতের।
যদি একটু আইডিয়া নিতে চাই আর কি, কেমন ওজন হইতে পারে এরকম?
এটা দাম, এটা আপনার মনে হবো আপনার 6টা, 6 মণ হবে।
6 মণ হবে? আচ্ছা মুরব্বী, আপনার কাছে যদি একটু জানি এই গরুটা কেমন ওজন হবে?
হ্যাঁ, এমনই হবে, 5.5-6 মণ হবে।
5.5-6 মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম চেয়েছেন ভাই?
এটা দাম যে 2,10,000।
2,10,000।
জি।
আর চিন্তা ভাবনা কেমন আছে?
90 হলে, 1,90,000 হলে বিক্রি করবো আর কি।
1,90,000 হলে বিক্রি করবেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ অনেক। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কি মুরব্বী, এটা কি দেখতেছেন নাকি?
না না, কাস্টমার দেখতেছে।
কাস্টমার দেখতেছে। ও আচ্ছা আচ্ছা। কেমন দেখলেন ভাই?
গরুটা ভালোই দেখতাছি।
ভালো। কেমন দাম ছিল?
2,25,000।
2,25,000। আচ্ছা আচ্ছা। কি মনে হয় আসলে কিরকম হওয়া উচিত গরুটার দাম?
আমি 30 কইছি, 1,30,000।
হ্যাঁ, কি বলে?
95, 1,95,000।
95? এর নিচে দিবে না? আচ্ছা, তো 1,30,000 বলার পরে কিছু বলে নাই তো যে গরুর দড়ি নিয়ে যান বা কিছু?
বলেন। দেখতাছি দেখতাছি দেখতাছি,
আচ্ছা আচ্ছা, দেখতেছেন। দাম কেমন হাটের মনে হচ্ছে?
একটু দম ওই বাজার
একটু বেশি, কিন্তু আমদানি তো দেখলাম যে বেশি।
আমদানি আছে,
তা আমদানি থাকলে তো দাম খুব একটু কম হওয়ার কথা হবে আর কি, সময় লাগবে।
কম হইব, কম হইব।
আচ্ছা ঠিক আছে ভাই, কোথেকে আসছেন ভাইজান?
আর বাড়ি নরসিংদী।
নরসিংদী থেকে। কি পালার জন্য নেবেন?
ভালো লাগে।